আবারও দরপতন হলো মহামূল্যবান স্বর্ণের। এ যেন এক সপ্তাহের ব্যবধানে সাততলা থেকে একতলায় লাফিয়ে নেমে গেল স্বর্ণের দাম। গত এক সপ্তাহ পূর্বে এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য ছিল এক লক্ষ উনিশ হাজার ছয়শো আশি টাকা। সেই একই স্বর্ণের আজকের বাজার মূল্য দাঁড়িয়েছে সর্বনিম্নে। আন্তর্জাতিক বাজারে ডলারের মূল্য হ্রাস পাওয়ায় সোনার দাম কমে গেছে বলে জানায় স্বর্ণ ব্যবসায়ীরা। আজকের বাজারে স্বর্ণের মূল্য কত দাঁড়িয়েছে তাহা জানার আগে জেনে নেই রূপার দাম কত। আজকের বাজারে রূপার দাম অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ এক ভরি রূপার বর্তমান মূল্য দুই হাজার একশো টাকা। অর্থাৎ রূপার মূল্য পূর্বের তুলনায় বর্তমানে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। এবার জেনে নেই এক গ্রাম স্বর্ণের আজকের বাজার দর। আজকের বাজারে বাইশ ক্যারেট প্রতি এক গ্রাম স্বর্ণের মূল্য নয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। একুশ ক্যারেট প্রতি এক গ্রাম স্বর্ণের দাম নয় হাজার দুইশো ষোলো টাকা। আঠারো ক্যারেট প্রতি এক গ্রাম স্বর্ণের মূল্য সাত হাজার নয়শো টাকা এবং সনাতন স্বর্ণ প্রতি এক গ্রাম এর দাম ছয় হাজার পাঁচশো সত্তর টাকা। এবার জানিয়ে দেব বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের আজকের বাজার মূল্য কত। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ বারো হাজার ছয়শো একষট্টি টাকা, যাহা এক সপ্তাহ পূর্বে একই স্বর্ণের মূল্য ছিল এক লক্ষ উনিশ হাজার ছয়শো আশি টাকা। অর্থাৎ এক সপ্তাহের ব্যবধানে প্রতি এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য কমে গেল প্রায় সাত হাজার উনিশ টাকা। প্রিয় দর্শক, আপনি যদি স্বর্ণপ্রেমী হয়ে থাকেন অথবা আপনি যদি আপনার প্রিয়জনকে স্বর্ণ দিয়ে খুশি রাখতে চান, তো আর দেরি কেন, আজই চলে যান যে কোনো জুয়েলার্সে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের স্বর্ণের কিরকম, বাইশ ক্যারেট স্বর্ণ কত চলে?
বাংলাদেশের তুলনায় আরো অনেক বেশি প্রশংসিত হয়েছে। দশম, একাদশ, দ্বাদশ তিনটা বছর একই সাথে একটা আরো বেশি প্রশংসিত হয়েছে, ওটার উপস্থিতি বেড়েছে,
এই বাইশ ক্যারেটের রেট কত আজকে? এক লাখ বারো হাজার ছয়শো একষট্টি।
সারা পৃথিবীতে
এক লক্ষ বারো হাজার ছয়শো একষট্টি।
সাত হাজার টাকা কম।
সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে।
তো এটা কবে থেকে কার্যকরী হলো?
এখানে লজ্জা পাওয়ার বিষয় বিষয় না, আমরা সামরিক শাসন মুক্ত হয়েছি, আমরা নির্বাচনী ব্যবস্থা ঢেলে সাজিয়েছে,
এটা গত আজকে আঠাইশ, আজকে উনত্রিশ
উনত্রিশ
নির্বাচন কমিশনার নিয়োগ হয়েছে, আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
আঠাশ তারিখ থেকে কার্যকর।
আজকের থেকে কার্যকরী,
জি জি
আরো আরো বেশি পরিপূর্ণতা লাভ করবে আমাদের সামগ্রিক নির্বাচন ব্যবস্থা
অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে। এর আগে গত সপ্তাহ এর আগে কত ছিল দাম?
এর আগে এক এক সময় এক এক রকম, সকালে বিকালে দাম আপ ডাউন করছে।
সামগ্রিকভাবে নির্বাচনকে বিতর্কিত করা, সমালোচিত করা।
পরিবর্তন হয়। আচ্ছা, এই যে দাম কমে বাড়ে, এর কারণটা কি?
উন্নয়ন দেখতে পায় না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব।
এটা আন্তর্জাতিক মার্কেটে এই যে আমাদের যে চব্বিশ ক্যারেট সোনা, এটার দাম আপ ডাউন হয়, ডলারের উপরে নির্ভর হয়।
তিনি বলেছেন, বাংলাদেশের উন্নতি দেখে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ লজ্জিত হন। বিএনপি যতটা অপপ্রচার করে তাদের শাহবাজ শরীফের বক্তব্য থেকে প্রকৃত
ডলারের পরে, ডলারের দাম যদি বাড়ে তাহলে স্বর্ণের দামও বাড়ে।
জি জি
সত্য শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে, আপনারা কিছুটা শিক্ষা নেবেন রইল।
আর রূপার রূপার দাম কি একই আছে নাকি
রূপার দাম ওই এক দেড়শো টাকা পরিবর্তন হয়।
আর কালো চশমা পরেন আপনারা, উন্নয়ন দেখতে পান না, সেটাও তিনি বলেছেন।
এখন বর্তমানে এক ভরি রূপার মূল্য কত?
আসলেই আপনারা উন্নয়ন কি দেখতে পান কিনা আপনাদের কালো চশমার
এক ভরি রূপা কত? বাইশশো টাকা, একুশশো একুশশো টাকা।
একুশশো টাকা। এটা তো অনেকদিন থেকে এই দাম
আড়ালে? দুই মিনিট সময়।
ধন্যবাদ। আমরা উন্নয়ন
দাম চলতেছে,
হ্যাঁ, রূপার দামটা তেমন একটা পরিবর্তন হয় না।
দেখতে পাই।
পরিবর্তন নাই।
আর কালো চশমা আজকে।
প্রিয় দর্শক, এই ছিল আজকের স্বর্ণের বাজারের দাম দর। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সাধারণত প্রতিদিনই একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।